হ্যালো এভরিওয়ান, আজকে আমি রোল বানাবো। তো রোল বানানোর জন্য আমি এখানে হাফ কেজি গরুর মাংসর কিমা নিয়েছি। তো আপনারা দেখুন যে আমি কিভাবে রোলটা বানাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rupa's Daily Vlog থেকে আমি রূপা বলছি। আজকে আপনাদের রোল বানানো দেখাবো। তা এই রোলটা বানায় আপনারা অনেক দিন ফ্রিজ আপ করে 6 মাস মতো রেখে দিয়ে খেতে পারবেন। তো এখন রমাজানের সময় অনেক সময় বানায়, আমরা বানাইছি, ফুরাই গেছে, আবার বানাবো। তো আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিসের কথা আপনাদেরকে বলবো এবং আমি দেখাবো যে আমি কিভাবে বানাই। তো মচমচে রোলের রেসিপি। তো প্রথমে আমি হাফ কেজি কিমা নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা, তারপর ক্যাপসিকাম নিয়েছি, তারপরে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, তারপরে এখানে আছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, হলুদ, তারপরে এখানে একটু আদা বাটা, রসুন বাটা। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি কড়াইটা দিয়েছি, তারপরে একটু তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো, কারণ পেঁয়াজ আমি পরে আবার একটু দিব। এখন আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো, সামান্য পরিমাণ। সামান্য পরিমাণ পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পরে একটু লাল লাল হলে আমি পরে আরও কিছু দিব। আমার পেঁয়াজটা একটু হয়ে গেছে, তো আমি প্রথমে এখানে যে আলুটা রাখছি সেই আলুটা দিব। আলুটা দেওয়ার পরে আমি এখানে মটরশুঁটিগুলো দিব। এটা 1 মিনিট জ্বালিয়ে বাকি উপকরণগুলো দিব। আমার এটা এখন হয়ে গেছে। আমি এখন এখানে যে আদা রসুনের পেস্ট রাখছি আমি এটা এখন এখানে দিয়ে দেব। এটা দেওয়ার পরে আমি কাঁচামরিচটাও দিব, দিয়ে আমি 1 মিনিট ভেজে নেব। আমার 1 মিনিট ভাজা হয়ে গেছে। আমি এখন ক্যাপসিকামটা দিয়ে দেব। তারপরে আমি যে মশলাটা রেখেছিলাম এটা এখন এখানে দিয়ে দিব। দেওয়ার পরে আমি আবারও এটাকে 1 মিনিট জ্বালিয়ে নিব। জ্বালানোর পরে আমি বাকি সবগুলো দিয়ে দেবো। এর জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আমার 1 মিনিট জ্বালানো হয়ে গেছে। তো আমি এখন এখানে দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে কালারটাও। এখন কিমাটা দিয়ে দেব। কিমাটা দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে আমি 2 মিনিট এখানে জ্বালিয়ে নেব, কারণ 2 মিনিট জ্বালানোর পরে দেখবেন যে কত পানি বেরোচ্ছে, এটায় অনেক পানি থাকে। তো গাইস আমার 2 মিনিট হয়ে গেছে। তো আমি এখন দেখি যে কেমন হলো। দেখুন যে কত পানি বেরিয়ে আছে, কারণ এই পানিটা না শুকালে তো ওটা বানানো যাবে না। তাই পানিটা আমাদের শুকায় নিতে হবে। আর দেখতে হবে যে আলুটা গলছে কিনা। আমাদের আলুটাও গলে গেছে। তাহলে এখন আমাদের আরও 2 মিনিট জ্বালাতে হবে।
আমি বলেছিলাম যে পেঁয়াজ আমি পরে আবার একটু দিব, তো এখন আমি একটু পেঁয়াজ আবার দিব, কারণ এই পেঁয়াজটা আমি বলেছিলাম যে পেঁয়াজ আমার পরে আবার লাগবে। তো এই পেঁয়াজটা আমার এখন দেওয়ার কারণ, আপনারা হয়তো সবাই বলবেন যে আপনি হওয়ার মুখে পেঁয়াজটা কেন দিলেন। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে, একেবারে গলবে না, তো খাইতে অনেক মজা লাগবে, কারণ একটা ক্যাচ ক্যাচ শব্দ লাগবে, ঠিক আছে? তো ওই শব্দটা খাওয়ার সাথে সাথে অনেক মজা লাগে, আমার কাছে ভালো লাগে, তাই আমি পেঁয়াজটা দিলাম, কারণ এটা হতে হতে পেঁয়াজটা আধা আধা হওয়া হয়ে যাবে, আপনারা দেখবেন। এটা আমার হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। আমি এখন ধনের পাতা কুচিটা এখানে দিয়ে দেবো, যে ধনের পাতা রাখছিলাম সেটা। আর একটু কাজ করব, সেটা হলো আমি একটু নাগামরিচ দিব, এই কারণেই নাগামরিচ দিলে একটু সেন্ট বেরোয় নাগামরিচের, আহ খেতে কি দারুণ লাগে, এই সেন্টটার জন্য আমার কি ভালো লাগে। সবাই দেয় কিনা আমি জানি না, কিন্তু আমি দিই, আমার ভালো লাগে এই কারণে। সবার ভালো মন্দ তো এক না। তো আপনারা এভাবে ঘরে করে একবার খেয়ে দেখতে পারেন, টেস্ট করে, কারণ অনেক রকম খাওয়ার দুনিয়া এখন বেরিয়েছে, তো সবাই সবার মতো রান্না করে, তো সবাই সবার তার টেস্ট করে দেখা আমি মনে করি উচিত, ভালো মন্দ কোনটা ব্যয় বিচার নিজেরাই করা যায়। তো গাইস দেখুন যে ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে, কিমাটা করা হয়ে গেছে। দেখুন মাঝখানে কোনো রকম তেলও নাই, কারণ আমি তেল অল্প দিয়েছিলাম, কারণ এটা তেল দিয়ে ভেজে খেতে হবে, আর কোনো পানিও থাকবে না, এরকম শুকনা করে। তো আমি মূল রেসিপিতে চলে যাব এখন। তো গাইস আমার সব কিছু রেডি হয়ে গেছে, আমি আটাও এখানে নিয়ে নিয়েছি, পাত্রও নিয়ে নিয়েছি। তো এখন আমি এটা কাটবো, কাটার পরে আপনাদেরকে বানিয়ে দেখাবো যে কেমন হয়। এটা অনেক দিন হয়ে গেছে, তো এখন ভালো আছে কি না তাও আমি সঠিক জানি না, দেখতে হবে যে এটার ভিতরে ভালো, হ্যাঁ মাঝখানে মাঝখানে ভালো আছে।
আমার সমোসা দুটো বানিয়েছি, ব্যাস এইভাবে সবগুলো আমি বানিয়ে নিব। তো গাইজ ফাইনালি আমার সমোসা বানানো হয়ে গেছে, রোলও বানাইছি, আমি সমোসা 4টে বানাইছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায় নিব। আসসালামু আলাইকুম।